বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর বাউন্ন এবং আজকের ক্লাসের বিষয় সকলের মধ্যে তুলনা। বন্ধুরা, গত ক্লাসে আমরা দেখেছিলাম যে দুটি বিষয়ের মধ্যে তুলনা করতে ইসমুত তাফদীলি ব্যবহৃত হয় এবং ইসমুত তাফদীলি এর সাধারণ গঠন হলো আফআলু। যেমন আমরা দেখেছি যে আকবারু অর্থাৎ অধিকতর বড়। বন্ধুরা, আমরা দুটি বিষয়ের মধ্যে তুলনা করতে শুধু আকবারও ব্যবহার করেছি, কিন্তু যখন আমরা এই তুলনাটা সবার মধ্যে করব সেক্ষেত্রে আমরা এটা দুইভাবে করতে পারি। প্রথম পদ্ধতি হচ্ছে আল যোগ করে এবং দ্বিতীয় পদ্ধতি হলো মুদাফুন ইলাই যোগ করে, অর্থাৎ ইসমুত তাফদীল পরে আমরা মুদাফ ইলাই যোগ করেও সবার মধ্যে তুলনা করতে পারি। তো প্রথম বিষয়টা আমরা দেখি আল যোগ করে। যেমন আমরা দেখি যে আমরা যদি আকবার এর সাথে আল যোগ করি তাহলে এটা হবে আল আকবারু এবং তখন এর অর্থ হবে সবচেয়ে বড়। এবং দ্বিতীয় যে পদ্ধতিটি রয়েছে সেটা হলো মুদাফ ইলাই যোগ করে। যেমন আমরা যদি বলি আহসানু অর্থাৎ অধিকতর ভালো, এটাকে আমরা সবার মধ্যে করতে হলে আমরা এটাকে তার সাথে একটা মুদাফ ইলাই যোগ করব। আমরা বলতে পারি আহসানু তালিবিন, সেক্ষেত্রে এর অর্থ হবে সবচেয়ে ভালো ছাত্র। এবং বন্ধুরা, আমরা খেয়াল করি যে দুটি বিষয়ের মধ্যে যখন আমরা তুলনা করেছিলাম তখন একটি হারফজার মিন আমরা ব্যবহার করেছিলাম, কিন্তু যখন আমরা সবার মধ্যে তুলনা করছি তখন কিন্তু আমরা ইসমুত তাফদীলি বা তুলনাবাচক বিশেষ্যের পরে মিন হারফজারটি ব্যবহার করছি না। তাহলে আসুন বন্ধুরা, আমরা উদাহরণের মাধ্যমে এই দুটি বিষয় আরো বিস্তৃত দেখার চেষ্টা করি। বন্ধুরা, যেখানে মুফাদ্দাল আলাই অর্থাৎ যার সাথে তুলনা করা হয়েছে সেটা থাকে না, সে সকল ক্ষেত্রে সাধারণত আল যুক্ত করে সবার সাথে তুলনা করতে পারি। আল যোগ করে যখন আমরা এই ধরনের সবার সাথে তুলনা করব তখন সেটা লিঙ্গ এবং বচন ভেদে পরিবর্তন হবে। যেমন আমরা দেখি যে এক বচন পুরুষের জন্য এটা আফ আলু এবং দ্বিবচনের জন্য আফ আলানি এবং সুগঠিত বহুবচনের জন্য এটা হবে আফ আলুনা এবং ভঙ্গুর বহুবচনের জন্য এটা হবে আফাইলা। একইভাবে স্ত্রীবাচকের জন্য আফআলু এর রূপ হবে ফু'লা এবং দ্বিবচনের জন্য এটা হবে ফু'লায়ানি। সুগঠিত বহুবচনের জন্য আমরা বলবো ফু'লায়াতুন এবং ভঙ্গুর বহুবচনের জন্য আমরা বলবো ফুআলুন। আসুন বন্ধুরা, আমরা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা দেখি, তাহলে আরো পরিষ্কার হবে ইনশাআল্লাহ। যেমন প্রথম উদাহরণটা আমরা দেখছি সবচেয়ে বড় ঘরটি আরামদায়ক। সবচেয়ে বড় ঘরটি আমরা আরবি করব আল বাইতুল আকবার, অর্থাৎ সবচেয়ে বড় ঘরটি আরামদায়ক, অর্থাৎ মারিহুন। বন্ধুরা, আমরা এখানে দেখছি যে ইসমত তাফদিলের সাথে আল যুক্ত করে সুপারলেটিভ ডিগ্রি বা সবার সাথে তুলনা করা হয়েছে এবং যেহেতু আল বাইতু এটি পুরুষবাচক এবং এক বচন, সেক্ষেত্রে আমরা আফআলু প্যাটার্ন এখানে ব্যবহার করেছি। দ্বিতীয় উদাহরণটিতে আমরা দেখি সবচেয়ে বড় বাগানটি সুন্দর। বন্ধুরা, এখানে আমরা সবচেয়ে বড় বাগানটি, এক্ষেত্রে আমরা দেখছি যে বাগানটি স্ত্রীবাচক, সেক্ষেত্রে আমরা ফুলা এই প্যাটার্ন ইউজ করব। সবচেয়ে বড় বাগানটির আরবি হবে আল হাদিকাতুল কুবরা, অর্থাৎ আমরা এখানে ফুলা এই ফরম্যাট ব্যবহার করেছি। তাহলে আমরা বলবো আল হাদিকাতুল কুবরা সুন্দর, জামিলাতুন। বন্ধুরা, তৃতীয় উদাহরণটি আমরা দেখি যে তারা সবচেয়ে মহান শহীদ। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে এখানে বহুবচন রয়েছে তারা, অর্থাৎ এটা হবে হোম, সবচেয়ে মহান শহীদ। সেক্ষেত্রে বন্ধুরা আমরা এটা বহুবচনের যে প্যাটার্ন রয়েছে সেটা ভঙ্গুর হতে পারে অথবা সুগঠিত বহুবচনও হতে পারে, আমরা দুইভাবেই এখানে দেখব। তাহলে শহীদ এর বহুবচন হচ্ছে আশ-শুহাদাউ, এবং বন্ধুরা এখানে যেহেতু দুইটি সাকিনের পরস্পর মিলন হয়েছে, সেক্ষেত্রে বহুবচনের মিম সাকিনে আমরা জানি যেখানে একটি পেশ ব্যবহার করতে হবে। তাহলে আমরা বলবো হুমুস শুহাদাউ, তারা শহীদ সবচেয়ে মহান। সেক্ষেত্রে আমরা বলবো আল আকাবিরু, হুমুস শুহাদাউল আকাবিরু, অথবা আমরা বলবো হুমুস শুহাদাউ আল আকবারুনা।
বন্ধুরা, আমরা খেয়াল করেছি এখানে আমরা ভঙ্গুর বহুবচনের ক্ষেত্রে আফআইলু ফরম্যাট ব্যবহার করেছি এবং সুগঠিত বহুবচনের ক্ষেত্রে আমরা আফআলুনা এই ফরম্যাট ব্যবহার করেছি। চতুর্থ উদাহরণটিতে আমরা দেখি এই দুজন সবচেয়ে বড় ডাক্তার, তাহলে এই দুজন এর আরবি হবে হাদানি। আমরা জানি বন্ধুরা হাদা এই এবং এর দ্বিবচন হচ্ছে হাদানি, অর্থাৎ এই দুজন সবচেয়ে বড় ডাক্তার। যেহেতু এখানে দ্বিবচন সেক্ষেত্রে আমরা বলবো আত্তাবিবানি আল আকবারানি। তাহলে এই দুজন সবচেয়ে বড় ডাক্তার হাদানি তাবিবানি আল আকবারানি। এবং বন্ধুরা আমরা এখানে খেয়াল করি যে আমরা এখানে দ্বিবচনের পুরুষবাচক ফরম্যাট আফআলানি ব্যবহার করেছি। বন্ধুরা, মুদাফুন ইলাইহি যোগ করেও সবার সাথে তুলনা করা যায় এবং এক্ষেত্রে মুদাফ ইলাইহি নির্দিষ্ট এবং অনির্দিষ্ট উভয় হতে পারে। প্রথম ক্ষেত্র মুদাফ ইলাইহি অনির্দিষ্ট, এটা আমরা দেখি। এবং বন্ধুরা এক্ষেত্রে যেটা আমরা মনে রাখবো যে যখন মুদাফুন ইলাইহি অনির্দিষ্ট হবে সেক্ষেত্রে আমরা ইসমুত তাফদীলের পুরুষবাচক এক বচন ফর্মটি ব্যবহার করব, অর্থাৎ সেক্ষেত্রে আমরা সর্বদাই আফআলু এই ফরম্যাটটি ব্যবহার করব। যেমন আমরা এখানে কতগুলো উদাহরণ দেখি। প্রথম উদাহরণটি আমরা দেখছি বেলাল ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র। তাহলে এখানে আমরা মুদাফ ইলাইহি যোগ করে কিভাবে করতে হয় সেটা দেখি। তাহলে বেলাল অর্থাৎ বেলালুন সবচেয়ে ভালো, সেক্ষেত্রে আমরা বলবো আহসানু। এবং বন্ধুরা যেহেতু আমরা বলছি যে এখানে মুদাফ ইলাইহি যোগ করবো সেক্ষেত্রে আমরা ছাত্র এটাকে মুদাফ ইলাইহি হিসাবে নেব, তাহলে বেলালুন আহসানু তালিবিন এবং মুদাফ ইলাইহি এখানে অনির্দিষ্ট, সেক্ষেত্রে আমরা আফআলু এই ফরম্যাট ইউজ করেছি, এখানে হয়েছে আহসান এবং ক্লাসে, তাহলে আমরা বলবো ফিল ফাসলি। বেলালুন আহসানু তালিবুন ফিল ফাসলি, অর্থাৎ বেলাল ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি আরবি সবচেয়ে সহজ ভাষা। তাহলে বন্ধুরা এখানে আমরা দেখি আরবি অর্থাৎ আল আরবিয়াতু এবং বন্ধুরা আমরা খেয়াল করি যে আল আরবিয়াতু এই শব্দটি স্ত্রীবাচক, কিন্তু বন্ধুরা এখানে যদিও আল আরবিয়াতু স্ত্রীবাচক, আমরা ইসমুত তাবদিলি হিসাবে এখানে অবশ্যই আফআলু প্যাটার্নটা ফলো করব, যেহেতু এটা অনির্দিষ্ট এবং আমরা বলেছি যে অনির্দিষ্ট মুদাফ ইলাইহির ক্ষেত্রে আমরা পুরুষবাচক এক বচন ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা বলবো এখানে সাহুলা থেকে আসবে আসহালু লোগাতিন। তাহলে আল আরবিয়াতু আসহালু লুগাতিন, আরবি সবচেয়ে সহজ ভাষা। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, এই যুবকেরা সবচেয়ে লম্বা হাদি। এখানে বন্ধুরা আমরা দেখছি যুবকেরা বহুবচন, তাহলে আমরা বলবো এই যুবকেরা, এর আরবি হবে হা উলাইল ফিতিয়াতু, অর্থাৎ এই যুবকেরা সবচেয়ে লম্বা। বন্ধুরা যদিও এখানে বহুবচন, তথাপিও আমরা এক বচন পুরুষবাচক ইউজ করব, অর্থাৎ আমরা এখানে ইউজ করব আতওয়ালু। এবং এরপরে মুদাফিলা হিসাবে আসবে হুজ্জাজিন, অর্থাৎ হাজিগণ, এবং মুদাফিলা অবশ্যই মাজরুর। তাহলে এই যুবকেরা সবচেয়ে লম্বা হাজি, এর আরবি হলো হা উলাইল ফিতিয়াতু আতওয়ালু হুজ্জাজিন। বন্ধুরা যখন ইসমত তাবদিলি এর পরে নির্দিষ্ট মুদাফ ইলাইহি যোগ করা হবে তখন ইসমত তাবদিলি এর লিঙ্গ বচন মুফাদ্দাল, অর্থাৎ যাকে মর্যাদাবান করা হয়েছে, যাকে তুলনা করা হয়েছে তার মতো হতে পারে, আবার নাও হতে পারে। আমরা দুটি উদাহরণের মাধ্যমে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। আমরা যে উদাহরণটি প্রথমে দেখছি, মক্কা ও মদিনা সবচেয়ে মর্যাদাবান শহর। তাহলে মক্কা ও মদিনা এর আরবি হলো আল মক্কাতু আল মদিনাতু, সবচেয়ে মর্যাদাবান অর্থাৎ আফদালু, ফাদিলা ক্রিয়া থেকে এসছে ইসমুত তাফদীলি আফদালু। এবং এরপরে মুদাফিলাই নির্দিষ্ট হবে, অর্থাৎ শহর এর বহুবচন হচ্ছে আল মদনু, সেক্ষেত্রে এটা হবে আল মদনী।
তাহলে আল মাক্কাতু আল মাদিনাতু আফদালুল মুদুনি, মক্কা এবং মদিনা সবচেয়ে মর্যাদাবান শহর। বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে যখন মুদাফ ইলাইহি নির্দিষ্ট তখন কিন্তু আমরা ইসমুত তাবদিলি এর গঠন মক্কা এবং মদিনা মতো করে নিতে পারি এবং এক বচন করেও নিতে পারি। যেমন আমরা এখানে এক বচন করে আফদালু শব্দটি ব্যবহার করেছি। আমরা কিন্তু বন্ধুরা এখানে আফদালু ব্যবহার না করে আফদালুর স্থলে আমরা এভাবেও লিখতে পারতাম আফদালা আফদালাল মুদনি, অর্থাৎ দ্বিবচন আফদালানি এর ব্যবহার করা হয়েছে এখানে। এবং আমরা জানি যে বন্ধুরা এখানে আফদালানি এর নুন চলে গেছে, যেহেতু দ্বিবচনগুলো মুদাফ হিসাবে আসলে তার নুন চলে যায়। তাহলে এটা দুভাবে বলা যায়, আল মাক্কাতু আল মাদিনাতু আফদালুল মুদনি অথবা আল মাক্কাতু আল মাদিনাতু আফদালাল মুদনি। এবং বন্ধুরা আমরা আবারও বলছি যে এখানে শব্দটি ছিল আফদালানি, যেহেতু সেটা মুদাফ হিসাবে এসেছে সেক্ষেত্রে এর নুন চলে গেছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, খাদিজা সকল নারীর চেয়ে মর্যাদাবান। বন্ধুরা তাহলে আমরা এখানে রাবি করব খাদিজা, অর্থাৎ খাদিজাতু সকল নারীর চেয়ে মর্যাদাবান। এক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি আফদালু। যদিও খাদিজা স্ত্রীবাচক, কিন্তু আমরা আফদালু ব্যবহার করেছি কারণ আমরা জানি যেটা ইসমুত তাবদিলি মুফাদ্দালের লিঙ্গ বচন অনুযায়ী হতে পারে আবার নাও হতে পারে। সেক্ষেত্রে আমরা প্রথমে এটা লিঙ্গ বচনে ব্যতিক্রম করলাম, আফদালুন নিসাই, অর্থাৎ এখানে মুদাফ ইলাইহি নির্দিষ্ট। বা বন্ধুরা এটাকে আমরা এভাবে বলতে পারতাম ফুদলান নিসাই, অর্থাৎ আমরা ইসমত তাবদিলিকে মুফাদ্দাল এর লিঙ্গ বচন অনুযায়ী করতে পারতাম, অর্থাৎ ফুদলা, এটা আমরা জানি যে ফলা স্ত্রীবাচক এক বচন ইসমত তাবদিলি এর গঠন। বন্ধুরা খয়রুন ও শাররুন এই শব্দ দুটি, অর্থাৎ ভালো এবং মন্দ, এই শব্দ দুটি তুলনা করতে ব্যবহৃত হয় এবং সেক্ষেত্রে এর ইসমত তাবদিলের গঠন দরকার হয় না। যেমন আমরা এখানে দেখি যে কদরের রাত এক হাজার মাসের চেয়ে উত্তম। আমরা সবাই জানি এর আরবি হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন।
বন্ধুরা, এখানে আমরা দেখছি যে খয়রুন শব্দটি তুলনা করা হয়েছে এবং আলফুন শব্দের অর্থ হাজার, তা হারফজার মিনের কারণে আলফি হয়ে গেছে এবং আলফুন শব্দটি মুদাফ হিসাবে আসে, সেক্ষেত্রে এর তানবিন এর একটি হরকত হয়ে গেছে এবং শাহরিন মুদাফ ইলাইহি হিসাবে মাজরুর হয়েছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি জায়েদ বকরের চেয়ে খারাপ, এবং এখানে বন্ধুরা আমরা শাররুন এই শব্দটি ইসমুত তাফদীল হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে আমরা বলতে পারি জাইদুন শাররুন মিন বাকরিন। এখানে শাররুন শব্দটি তুলনা করতে ব্যবহৃত হয়েছে এবং যেহেতু দুইয়ের মধ্যে তুলনা, সেক্ষেত্রে আমরা মিন ব্যবহার করেছি। যদি আমরা বলি জায়েদ সবচেয়ে খারাপ, অর্থাৎ সবার সাথে তুলনা করা হয়েছে, সেক্ষেত্রে আমরা বলবো জাইদুন শাররুন নাস। এবং বন্ধুরা আমরা দেখছি যে এখানে শাররুন এটাকে মুদাফ হিসেবে ব্যবহার করা হয়েছে এবং নাস মুদাফ ইলাইহি নির্দিষ্ট এবং শাররুন এখানে ইসমুত তাফদীল হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে আসুন বন্ধুরা আমরা এই পর্যায়ে কিছু কোরআনীয় উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটিতে আমরা দেখছি আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি নন সমস্ত হাকিমদের মধ্যে শ্রেষ্ঠ হাকিম, অর্থাৎ সমস্ত বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক। বন্ধুরা আমরা এখানে দেখছি যে আহকাম শব্দটি ইসমুত তাফদীল হিসেবে ব্যবহৃত হয়েছে এবং সবার সাথে তুলনা করার জন্য পরবর্তীতে নির্দিষ্ট মুদাফ ইলাইহি এসেছে এবং আহকাম শব্দটি এখানে হারফ জার বিয়ের কারণে আহকামি হয়ে গেছে। দ্বিতীয় উদাহরণটিতে আমরা দেখছি ওয়া'আদাকাল হাক্কু, তোমার ওয়াদা সত্য, মহাসত্য, এবং আল হাক্কু আল যুক্ত হয়ে এখানে সুপারলেটিভ ডিগ্রি অথবা সবার সাথে তুলনা করা হয়েছে মহাসত্য, সবচেয়ে সত্য। ওয়ান্তা আহকামুল হাকিমিন, এবং তুমি সমস্ত বিচারকদের মধ্যে উত্তম বিচারক। এবং বন্ধুরা এখানেও দেখছি যে আমরা আহকাম শব্দটি ইসমুত তাবদীলি এবং এর পরবর্তীতে নির্দিষ্ট মুদাফ ইলাইহি যোগ হয়েছে। তৃতীয় উদাহরণটিতে আমরা দেখি ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুক, ওয়া হুয়া আরহামুর রাহিমিন, এবং তিনি হচ্ছে সমস্ত দয়াশীলদের মধ্যে সবচেয়ে বেশি দয়ালু। এবং এখানেও দেখছি আমরা রহিমা ক্রিয়া থেকে এসছে ইসমুত তাবদীল আরহামু, এবং তার পরবর্তীতে আমরা দেখছি যে এখানে মুদাফ ইলাইহি হিসাবে আর রাহিমিন শব্দটি এসছে।
চতুর্থ উদাহরণটিতে আমরা দেখি আলা লাহুল হুকমু ওয়া হুয়া আসরাউল হাসিবিন। আলা অর্থাৎ জেনে রাখো, লাহুল হুকমু তার জন্য বিচার ফয়সালা, ওয়া হুয়া আসরাউল হাসিবিন এবং তিনি হিসাব গ্রহণে সবচেয়ে বেশি তৎপর। এবং বন্ধুরা, এখানে আমরা দেখছি যে আসরাউ ইসমুত তাফদীল ব্যবহৃত হয়েছে এবং তার পরবর্তীতে নির্দিষ্ট মুদাফ ইলাইহি যোগ হয়েছে এবং এভাবে সবার সাথে তুলনা করা হয়েছে। পঞ্চম উদাহরণটিতে আমরা দেখি উলাইকা হুম শারুল বারিয়া, ওরাই হচ্ছে সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। বন্ধুরা, এখানে শারুন শব্দটি ইসমুত তাফদীল হিসেবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এখানে সবচেয়ে নিকৃষ্ট অর্থে এসেছে এবং তার পরবর্তীতে আমরা দেখছি যে মুদাফ ইলাইহি হিসাবে এখানে আল বারিয়া। ষষ্ঠ উদাহরণটিতে আমরা দেখি আল্লাহু খায়রুর রাজিকিন, এবং আল্লাহ রিজিক দাতাদের মধ্যে সবচেয়ে উত্তম রিজিক দাতা। যদিও আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই, কিন্তু এখানে বোঝানো হয়েছে যারা রিজিক প্রদান করে বিভিন্নভাবে তাদের মধ্যে সবচেয়ে বেশি উত্তম রিজিক দাতা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং আমরা এখানে দেখছি যে খয়রু এই শব্দটি এখানে খয়রু মুদাফ হিসাবে আসার কারণে তার তানবিন থেকে একটি পেশ উঠে গেছে এবং আর রাজিকিন মুদাফ হিসেবে মাজরুর হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।